সংসারে এই যে হাজব্যান্ড যে ওয়াইফকে ডমিনেট করে, যে বা হাজব্যান্ড চায় যে আমার ওয়াইফ কিছুই না করুক, আর থাকে না যে হাউস ওয়াইফ থাকুক, সে কিছুই না করবে, শুধু সংসার করবে, এটা সম্পর্কে আসলে তোমার অভিমত কি?
আমার এই উত্তর শুনে ছেলেরা রাগ করতে পারে, কিন্তু আমি তোমাকে বলি, মানুষ করুণা করতে পছন্দ করে, রেসপেক্ট করতে না। কেন, কিভাবে? ধরো তুমি কোনো বিপদে পড়ছো, তোমার মাথায় সবাই এসে হাত বুলাবে, আহারে বেচারা, তোমার পেটে খাবার নেই, তোমাকে এসে দশটা টাকা দিবে, কেউ তোমাকে মাসের খরচ দিবে না বছরের পর বছর, হ্যাঁ, জাস্ট পাঁচ টাকা দশ টাকা দিবে, ভিক্ষা তুমিও দাও, দশ টাকাই দাও বা বিশ টাকা দাও, তুমি দুই হাজার টাকা দাও না, বিশ হাজার টাকা দাও না। করুণা করতে মানুষ পছন্দ করে। আজকে যদি একটা ছেলের চাকরি না থাকে, ব্যবসা না থাকে, সে রাস্তায় গিয়ে ঘুমাইতে পারবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আজকে তুমি পারবা রাত দুটার সময় গিয়ে সংসদ ভবনের সামনে শুইতে? পারবা না, তোমাকে জোর করে ছিঁড়ে খেয়ে ফেলবে মানুষ, এটা বাস্তবতা। একটা মেয়ে সে তিন চার বছরের উপর থেকে বাংলাদেশে আমরা দেখি, দুনিয়ার সব জায়গায় দেখি আসলে, সে শারীরিকভাবে লাঞ্ছনার শিকার হচ্ছে, তাকে বিভিন্নভাবে হ্যারাস করা হচ্ছে, সে নিরাপদ না। আমি তো বলি, একটা ছেলের চাকরি করা যদি হয় একশো শতাংশ জরুরি, তাহলে একটা মেয়ের চাকরি বা ব্যবসা করা এক হাজার শতাংশ জরুরি। এখন হচ্ছে আমার হাজব্যান্ড তো করতে দেয় না। তোমার হাজব্যান্ড করতে দেওয়ার কে? তোমার হাজব্যান্ড তো তোমার জন্মানোর জন্যে দাঁড়ায় ছিল না, তোমার হাজব্যান্ড তো তুমি যখন বড় হইতেছো দাঁড়ায় ছিল না, তোমার হাজব্যান্ড তো তোমাকে স্কুলে নিয়ে যায় নাই, তোমার হাজব্যান্ড তো তোমাকে মুখে খাবার তুলে দেয় নাই, তোমার হাজব্যান্ড তো গোসল করায়া তোমাকে বড় করায় নাই। খারাপ লাগবে শুনতে, কিন্তু তোমার হাজব্যান্ডের সঙ্গে তোমার দেখা হয়েছে তেইশ চব্বিশ বছর বয়সে এসে, ততদিনে তোমার জীবনটা গড়ে উঠছে। Husband or wife is a part of life, sorry part, একটা অংশ। এই পুরোটা আমি, আমার একটা অংশ হচ্ছে ধরো হাত, একটা অংশ হচ্ছে কান, একটা অংশ হচ্ছে চোখ, সব কিছু মিলায় আমি। Husband part of my life, সে আমার পুরো লাইফ না। Wife part of my life, পুরো লাইফ না, কিন্তু জীবনের একটা অংশ। এবং এই পুরো জীবনের সিদ্ধান্ত কার? আমার নিজের। যদি কোনো হাজবেন্ড কাজ করতে না দিতে চায়, তার পেছনে লজিক আছে যে কেন করতে দিতে চায় না। আস্ক, বলো যে কেন করতে দিতে চাও না। সে বলবো আমার তো অনেক আছে। ঠিক আছে, তোমার অনেক আছে, তো আমার কাজ করা লাগবে না, আমার নামে দশ কোটি টাকা লিখে দাও ইনস্ট্যান্ট, আমার নামে আমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দাও। দেখো তো কি বলে, দেখবে গড়িমসি করছে, না আমার সব তো তোমারই, আমি মরলে তো পাবো। আরে বেটা তুই মরলে পাবি, ততদিনে তোর সাথে আমার থাকা হয় কিনা তুই কে জানে। আমি বুড়া হলে তুমি ফেলে দিবা, আমি আমি কাজ না করলে তুমি আমাকে দাম দিবা না। যখন আমি মুটায় যাবো, সারাদিন বসে থাকবো ঘরের মধ্যে, আমার ব্রেন কাজ করবে না, সারাদিন খ্যান খ্যান করবো, এবং তখন গিয়ে আমার তোমার খারাপ লাগবে। তার চেয়ে বড় কথা হচ্ছে আত্মসম্মান। যদি তোমার নিজের পায়ের মাটি শক্ত থাকে, দুনিয়ার সবাই তোমাকে সালাম করবে। আর যখন তোমার নিচে পায়ের নিচে চোরাবালি, তুমি ডুবে যাচ্ছ, কেউ তোমার হাত ধরে টেনে উঠাবে না। মাথায় রাখো বোন, হাজবেন্ডের ভালোবাসা চাও, মা বাপের কাছে আদর স্নেহ চাও, সন্তানের কাছে সম্মান চাও, জীবনে কিছু চাইতে গেলে তোমাকে নিজের একটা পরিচয় থাকতে হবে। হাজবেন্ড বলো, মা করতে দেয় না, বাপ করতে দেয় না, এসব কান দিও না। ইমান ঠিক রেখে সৎভাবে পরিশ্রম করো, বাকিটা আল্লাহ দেখে নেবে। তবে কারো কথায় নিজের কেরিয়ার নষ্ট করো না, ভুলেও না।